কত বড় আই রে দে সরবি
এই যে এটা
গড় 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 দিয়া গড় লাগে।
পেন না জানি বেশি পেনারি বল। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপনারা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই। আমি আপনাদের সাথে খুব ভালো মন্দ মিলে গেছি। তো চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে হলো সাড়ে আটটা, মেয়ের পরীক্ষা সাড়ে নটা নটার দিকে। এখন এই মেয়েকে রেডি করে পাঠায় দিয়ে তারপর বাকি কাজগুলো করবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য একটা লাইক দিয়ে দিন, বুঝছেন বন্ধুরা? আপনারা বাইরে একটা লাইক দিয়ে দিন, আর নতুন একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দু টাকা দাও, টাকা থেকে তুমি যে কোনো কিছু খাইবা, বিশ টাকা নিবা। আর একটা একটা কাটার, একটা মশানি, একটা পেন্সিল কিনে দিবা। দশ টাকা করে নেবো, যেগুলো দশ টাকা করে ত্রিশ টাকা নিবো, আর আমরা বিশ টাকা দিবা, পঞ্চাশ টাকা করে যাও যাও।
আবু দেখো
আর আর এটি কিনে দিয়া পঞ্চাশ টাকা ফেরত নিয়ে আসবো। যাও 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 যাও। তো সবার কাছে বলো, আঙ্কেল আন্টিদের কাছে বলো যে আমার পরীক্ষা সবাই দোয়া করে
আঙ্কেল আমার পরীক্ষা
সালাম মতো দাও নাই। আরেক দিকে তাকায়া এই জন্য পুলিশ করে নাইমা মেয়ের কইছি তুই ফ্রেশ হয়ে গেছে, এমন আমি আইছিলাম পড়াইতো, ওর কথা আমি বাসায় লই যাই গা। ওরা বাসায় লই গেছে, আমি এনে হুইয়া পড়ছি। ওরা গেছে পরে, পরে চাই যে ইটা বাজে সাতটা বিশ বেজে গেছে গা। পরে উঠাই দিয়া পরে এই যে শুটকি বড়া বার করলাম, নোনা শুটকি বড়া বার করে ভাজলাম, খুদের ভাত রান্নলাম। রাতে আবারও যাই শুয়ে পড়ছি। এরপর আমার মেয়ে এসে মেয়ের রেডি করে পাঠাই দিয়ে আবার হ্যাঁ
গুণ পূর্ণ হইলে কি এরকম লাগতেছে? গুণ পূর্ণ হয়নি।
জানি না এরকম জানি লাগতাছে আমার শরীর এত নিয়ে শক্তি লাগতাছে।
আমার
একটু আবার চিন্তা করলাম যে একটা ডিম খাই দিয়ে দিলে, এটা তাড়াতাড়ি একটা ডিম সিদ্ধ করছি। তো বন্ধুরা এখানে রান্নারও সকালে নাস্তারও রেডি হইতেছে, দুপুরে রান্নাও গুছাইতেছি, কারণ শরীরটা ভালো না, তত তাড়াতাড়ি করে রান্না বান্না শেষ করে একটু শুয়ে থাকবো। কালকে তো দুপুরে শুইছি, পরীক্ষা সেন্টার তাই ঘুমাইছি দেখে তো গরমের লেগে না, ওই চোখ মুঞ্জাছিলাম ঠিক, কিন্তু ঘুমাই নেই। আর আমার বউ যে কেন শুয়ে রয়েছে, নাক টানে নাক টানলে কি ঘুমান যায়, এত শব্দ।
তো বন্ধুরা এখানে যে ওই বট রান্না করবো, এক প্লেট বট বার করছি, ভাবলাম মাংস যেহেতু শেষ, মাংস নাই, বট বার করি। ওই জন্য বলছিল বাবা যে বট রান্না করবো, বটটা রান্না করবো। আর সকালে নাস্তার জন্য তো শুটকি বড়া আছে, কালকে চিংড়ি মাছের ভর্তা বার করছি, তারপরে এই যে আলু ভর্তা বানাইতেছে বাটনা বাইটা দেখো। তো ফ্রিজে চিংড়ি মাছের বুনো আছে, এটা বাইর করবো। আর লন আছে গাছের না, ওই যে ইডি বেগুন নাই না, ওই দিন এলেন ই খাওয়া সত্যি তারান দি, আমি এগুলা দেখাইতাম না।
হুম। তাহলে তো তোমার টাকা নেই।
হ্যাঁ সাদা বাজি করি। এখন আগে বটটা বসাই দেই, বটটা রান্না করতে সময় লাগে, আদা রসুনও বার করতে হবে দেখতে।
ডাল্লাটা আজকে ডলার
নয়টা পরে লেগা আমরা লেগা সকাল, আমরা ঘুমের উঠি ছয়টা বাজে, আঙ্গ লেগা ঘুম, আঙ্গ আঙ্গ অনেক মনে হইতেছে দুপুরে কাছাকাছি হয়ে গেছে।
রাইট অর্ধেক
তো বন্ধুরা আমরা এই যে বট বসাই দিয়ে আসিয়া যে সবাই একসাথে বসে নাস্তা খাচ্ছি, আমরা আমি আর রাশেদ খাচ্ছি ওদের ভাত, বৃষ্টির মা পানি ভাত, সরকারি পানি ভাত। পানি ভাত ভালোই লাগে খাইলে, কিন্তু আমার তো ক্ষতি কিছু না।
হালকা কাশপিয়া খাইয়া
কিছু খাইলো না, কিছু দুধ ভাত কিছু খাই দাও, খাইলো না, না খাই গেছে। কি কিনছে খাওয়ার লইগা
কিছু কিনা নাই, টাকা নিছে ইয়ের ভিতরে।
ক্যান্টিনতে মনে খাইবি। আসলে এই আলু কত স্বাদ একটা।
আর গলা দেওয়ার দরকার, কিন্তু আমার শরীরে এনার্জি নেই।
কাগজের ব্যাগ নিছিল রাশেদের বাপু, যে কাছে কুচি থুয়ে গেছে, এইবার যে বস্তার ধরে থুয়েছে, আর নে পাতা ভালো না দি তালা কোষ বাতি, হ্যাঁ বাতি বেগুন দিলন আগে। এই যে গাছ পাড়াইতেছেন আপনি, মই এই বেগুন গাছ, বেগুন গাছ এমন হয়ে গেল কে, লালচা লালচা, বুঝলাম না কিছু। বাবুলে বউটা আসলো না, কোনো কথা কইল না, চায়া দেন এইটা কইছি দুই দিন আগে যেটা পরিষ্কার করে নিত নেই নেই। তরকারি হইতো না একটা,
ও
অনেক দিন হয়েছে না বাইর করে আসছি, বুঝতো না যে ওই গাছগুলো মরে যাইতেছে না। হুম মরে গেছে। এটা আবার করা করে এটুকুই টেন আনতালি দুপুর বেলা খাইতালি পাইকা গেছে গা, পাকা পাকা।
হ ওই যে বালা কথা মনে করছেন, দুইটা লই না মনে গাছের তেন উড়ে। এটা আর যেটি আছে ইয়ে হয়ে গেছে রোদ্রে খরানে বা ইয়ে শক্ত হয়ে গেছে পাতা, দু তিনটা লোন আমি না গাছের তেনে বালা কথা মনে করছেন। নাস্তা খাওয়ার পর যে মানুষ শোল চাইরা দিছে, কেমন জানি হেরস মারস করতেছে। আক্তারের বৌরানি কই গো? জানাম নেন্দা দু তিনটা লই। আক্তারের বৌরানি কই? রান্ধে, সরকারি রান্ধা কই গেছে? রান্ধে ঘুমায় বেটি, কি আর হলো বেটি? তো বন্ধুরা এই যে বাইরে থেকে বেগুন নিয়ে আসা পড়ছি, একটা উঠাইছিলাম দেখতাম খাওয়ার জন্য, চলে গেছি বেগুন আনতে। তো এই যে আস্তে আস্তে আর কি বটটা রান্না করতেছি। তো এখন কাটাকাটি করে পাশের চুলায় বটটা দিয়া আর এই চুলায় এই তরকারিটা রান্না করে নেবো। এই দিয়ে এই যে বাসকা
ভালো লাগতো না, আবার দুধ জাল দিবেন,
আবার আম দিয়া আম দিয়া খাওয়ার লাগে দুধ চাল তুমি
কাঁদলটা ভাঙবে।
কাটল লোন হওয়া ভালো কথা মনে হচ্ছে, কাটল খাইয়া লই আগে শরীর এম নমন্দা হেম নমন্দা খাইয়া লই খাইয়া লই।
মন
তো বন্ধুরা এটা আস্তে আস্তে হতে থাক,
আঙ্গর ঘরে তো আছে একটা একটা নরম হয়ে
শক্ত কাটল খাম, নরম কাটল খাইতাম না। আমি শুট করলেন শুট করলেন বাগুর কাটি। তো বন্ধুরা এই যে শুটকিটা টাইলা নিতেছি, এখানে শুটকি টাইলা নিতেছি, এখানে বেগুনগুলো কাইটা নিচ্ছি, রসুন একটু বেশি করে দিন। তো এখানে বৃষ্টি মা হলো রসুন কাটতে আসছে, পেঁয়াজ কাটা আছে, দুটো তিনটা মরিচ কেটে দিলে। আর এখানে এই যে বট, এই লাইট কই বটটা রান্না হয়ে গেছে। বড় ই লয়ে পড়ছে, ভ্যান গাড়ি লয়ে পড়ছে, ঘাস কেটে নিত। ঘাসও হইছে আঙ্গ সংখ্যা ফার আমগো কত ঘাসের লেগা কত ছিদ্র তে ইয়ে যাইতো গা, এ পাতিরা ওই সোনার টেলার যাইতো গা, বসুন্ধরা বন্ধ যাইতো গা ঘাস কেটে তো। আরো অনেক গড়ের লারি কত ঘাস এই তো চাও
তাহলে কইছিলাম না সেটা একটা লইল ও পাকে নাই,
ই কারণ যদি কালকে ই করতাম না তাহলে আরো কসকসা থাকতো, কসকসা না মুলাম এই জানলাম না। হুম বাঙান দেখ বাঙান
দেখতে ভেঙে দাম
তাকে লেটা কাল খায় কাটা অর্থ কথা নেই তু কথা নেই ভাগে না কথা নেই তো বিকেলে যাব।
কতানি বোতা তেলে নরম হয়ে যাবো, বোতা তেলে নরম হয়ে যাবো,
হুম বিয়ে খেলাম কয়েকটা রুমের মধ্যে গেরা না না গাছ হয়ে গেল। তো বন্ধুরা আমরা কাঁচা কাঁঠাল খেতেছি, কারণ লোক গালা কাঁঠাল খাইতেন না।
পারা না
রান্নাও শেষ, এটা হলে শেষ। পাশে তোলা দুধ বসাইছি আর খালি ভাত রান্না করবো।
যত তো গালা খাইতেই না দিলতাম আমার চোখ মুখ সব হয়ে যায়। মানে এই কারণে কিন্তু খাইলে পেট ব্যথা করতো না, কারণ কি জানেন, ওই শক্ত না। কি ই ফোস পাতলা পাতলা ঘেরা হয়ে গেছে, কোনোটার আবার কোনোটার বাবা সব ওটা ছবি উঠো। কেমন ঘুরেবেন একটা ওই যে সামনে বিছাটা না, ওই যে টিনের ঘরের লগে উনি নিয়ে ঘুরে না, না ঘুরে না কিন্তু নাহলে আপনার গাড়ি কি হয়ে যাবো। এ উনানা শেষ। ও তো বন্ধুরা এই যে রান্না বান্না শেষ করিয়া বৃষ্টির দিয়ে মাথা দেখাইতেছি। আসিস না কাশপিহা কালি গায়ে পিছনে পিছনে যাও।
এটাই বৃষ্টির মা বৃষ্টি।
বৃষ্টির মা, এটা বৃষ্টির মা, বৃষ্টি বৃষ্টি রে বৃষ্টি আয় বৃষ্টি যেপে। তো এখন বিস্কিট কিনলাম, এখানে কিনলাম, এটা হলো গিয়ে কসমস আর এটা হলো গিয়ে এনার্জি, এনার্জি এনার্জি বলে এনার্জি, এটা হলো গিয়ে ই তুমি এক প্যাকেট।
এনার্জি।
তো আমরা বাসায় এখন পাই। এটা আবার বড় জিম লাগে, এই আসা আইস না সরি, এটা বড় লাগে যেমন, এটা বড় কেমন, এটা ছোট কে এরকম।
এটা বড় বিস্কিটের পলি একটু বড় না?
ও বড়তে এটা কার্টুন বড়, আর এটা ছোট দিয়ে এক কার্টুন ছোট।
দেখা ভিডিও অন করতে হ্যাঁ ওনার টান টানে রাখছে। আমি তো জানি তুমি ওনার ঠিকই করে লিছো।
কেজি পাঁচ কেজি, তোর মা দুই কেজি লয়ে দেন, তার পাঁচ কেজি। এ কোনটা আমার লেগে এই করছেন আপনি? দে আম খাই না তো দে, এই লোক সামলাই তারি না, এই হলো কথা। আম ওই যে গড়াই না তো সেদিন আসান ভাই লইলো কথা নি পাঁচ কেজি না, আজকে হ্যাঁ দুই তিনটা যাইবো গা দুধ খাইলে সিপলে। আজকে খান দেন, ভালোটা দিও, ভালোটা দিও দিল।
দিব আপনারা না বেচা লবেন লন। আমি কিন্তু একটা এক টাইম খারাপ দেন এখন
হ্যাঁ দেও তো কাঁচা কে
কাঁচা পাকনা সবই।
এই জাঙ্গর ইন্টি কেটে খান মানুষে দেখায় তখন।
কয় কেজি দেবো আপনারা?
দুই কেজি পাকা দিও, কাঁচা দিও না।
আর দেখ দুই কেজি আনতে সমান লাগে না।
এটা
ওটা কাঁচা আম কাটতে দিছি, বুঝছেন? দেন বেশি দুই কেজি।
একদম কাঁচা, এগুলা কাঁচা দিতেছেন কে?
ওটা রাতের বেলা খাইবেন, আর দুই এক কেজি যে টিপবো এটা এখন খাইবেন।
রাইতের বেলা দেখিছে কই, সবই তো কাঁচা।
রাতের বেলা খাবেন।
না না না, এটা কি কোন সব কাঁচা, ওটি বালা না।
আর আর রূপালি রূপালি আম পাকা আম এনে বেচা যাবো বাবা।
পঞ্চাশ টাকা দিবে, এটি ভালো হইতো না, হুদা এখন আছে। এডি পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা দেখতে হইতে পাইছেন সারাদিন কি করছি না করছি, কেনাকাটাতে দৌড়ে রান্না বান্না কাজকর্ম হাসাহাসি সবই করলাম। তারপর কি হয়েছে জানেন, এখানে তো এইখান থেকে যাইয়া ঘরে কিছুক্ষণ বসেছিলাম, বৃষ্টির মার গড় মোছা হয়েছে, পরে আমি যে সুপার শুইছি, শুয়া এক ঘুমাই গেছি গা। তারপর কাশ্মীর বাবা আসার পাঁচ মিনিট আগে আমি ঘুম থেকে উঠছি। কাশ্মীর বাবা এসে বলতেছে তুমি কি গোসল করো নাই?
তো আমি বলতাম আর তারপর বললাম যে আমি ঘুমায় গেছি গা। তো রাত্রেও এমনি ঘুম হয় নাই, তারপর সকালে উঠতে হয়েছে, প্লাস আবার এমনি বৈশা আড্ডা উড্ডা মারছি, কাজকর্ম করছি, এটা সেটা খাইছি। আর দুপুরে খাওয়ারও মনে করি নাই যে প্রয়োজন আছে, যার কারণে সব কিছু মিলে ছিল আর কি। পরে শুয়েছিলাম, অনেকক্ষণ ঘুমাইছি। তো ঘুম থেকে উঠে যে কাশ্মীর বাবা দেখছি গোসল করে বাইরে হইছে, পানি ঠান্ডা। তারপর গোসল করছি, শরীরটা একদম ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর বিকালের ওয়েদারটা দেখেন কত সুন্দর, সারাদিন রোদ গেছে, এখন কিন্তু রোদ নেই। তো যাই হোক, মেয়ে বাড়িছে কোনটাই জানি না, আমি ঘুমাইছিলাম। তো এখন মেয়েকে খুঁজতে যাব। আর মেয়ে খায় নাই দুপুরবেলা, এই দুধ দিয়ে আম দিয়ে ভাত মাখছিলাম, আমি এক লোকমা না দুই লোকমা খাইছি। এই আমি নিচ্ছি খাইতে, তারপর মেয়ে বলতেছে মেয়ে খাবে, ছোটো ছেলে বলতেছে ছোটো ছেলেও খাবে। তো ছোটো ছেলেকে বললাম যে তোমার আমি একটা মাইকা দেই, এটা আমারটা কাশপিয়ে খাও, আমি খাবো না। তারপর যা হয়েছে কি জানি বলে ও পরে ই করছে, কাশপিয়ে নিয়ে খায় নাই, এক লোকমা খাই কথা না খামো না। আমার মেয়েটা আবার মিষ্টি খাবারটা এত পছন্দ করে না, কয় না খামো না, এটা কইয়া তো খায় নাই। তারপর হলো গিয়ে কি জানি এই ছেলে খাইছে, মেয়ে খাইছে কিনা পরে জানি না। বৃষ্টির মা আর রাশেদ খাইছে, আমার ডাক দেয় নাই, আমি ঘুমাইছিলাম বলে। কি দিবা গো সার কই লয়ে যাও আম? তো যে সে মেয়ে খাইছে কিনা জানি না, তো এখন মেয়ের খুঁজে বাইরে। আবার হলো মামি দেখছি ফোন দিছে ঘুমের থেকে, ওইটা আমার মোবাইলে সম্ভবত ওর পড়ার জন্য। তো যাই দেখি, চলেন একটু। এই কাশ্মীর দেখছো তো দিকে কই গেল? তো বন্ধুরা বাজে গেছে দশ মিনিট বাকি এগারোটা। এদিক দিয়ে আমার পাকঘরের সমস্ত কাজকর্ম শেষ, যেটা ফ্রিজে রাখার সেটা ফ্রিজে রাখছি, আর যেটা বাইরে থাকার এটা যে বাইরে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি মেথি ভিজিয়ে নিচ্ছি, মেথি ভিজিয়ে রাখছি সকালে পানি খাওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, বাপ মেয়ে অলরেডি চলে গেছে উপরে শুয়ে পড়ছে। কাশ্মীর বাবা কারণ হলো সারাদিন বাইরে ছিল, জার্নি করছে, এই ঢাকা করে গিয়েছিল, তো আইসা আর ঘুমায় নাই, তো অলরেডি চলে গেছে যে দশ পনেরো মিনিট হয়। তো আমি এখন চলে যাব। রাশেতেও বলছে যে তুমিও শুয়ে থাকো। তিনও ছেলে মেয়ের যেহেতু পরীক্ষা, তো ছেলে মেয়েদের পরীক্ষা, ওরা পড়তাছে, ছোট ছেলে বড় ছেলে ওরা উপরে পড়তাছে আর রাশেদের নিচে পড়তাছে। তো সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করেন, ঠিক আছে? আর রাশেদ ওকে আমি ছোট ভাইয়ের মতনই দেখি, ওর জন্য দোয়া করেন। তো আজকের মতন এই পর্যন্তই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আমার জন্য সবাই দোয়া করেন, আমি যেন ভালো থাকি। আর সুস্থ থাকলে আবার নেক্সট একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।